Hello Bong family, so তোমরা কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে এসছি দিদি বাড়িতে, মেজদি বাড়িতে। তো আজকে মেজদি বাড়িতে ফার্স্ট টাইম, মানে এতদিন ধরে বড় হয়েছি আর ফার্স্ট টাইম আমরা রথ দেখতে যাব। তার আগে নিজেকে একটু ঠিক করতে হবে। রবিন চুল কাটবে, আমিও চুলটা কেটে নেবো। আর দেখো চুল এলোমেলো হয়ে গেছে, যে চুলটা কেটে আসি, কারণ বাড়ি থেকে মানে বেরিয়েছি চুল টুল বড় ছিল, নাহলে আমার বাড়ির যে আমার ভাই ছিল ওঙ্কার ভাই, ওর কাছেই আমি বেশিরভাগ চুল কাটি। আর ওর কাছে বেশি কি, ওর কাছেই চুল কাটি। তো আমি কোনো জায়গায় চুল কেটে পোষায় না, কিন্তু বাধ্যমূলক হয়ে যে আমি এখানে এসে চুলটা কাটছি, কারণ এর আগে একবার এসেছিলাম, তখন আমি চুলটা কেটেছিলাম, ভালো কেটেছিল এখানে। তো যাই হোক, আজকে যাচ্ছি চুল কাটতে। আর ওই দেখো চুল কাটতে যাচ্ছে রবিন, সেজে গুজে একাকার হয়ে যাচ্ছে। চলো আজকে তোমাদের সামনে এখানকার যে রথটা, মানে রথ হয়, ঠিক আছে, তো রথটা পুরো তুলে ধরবো। যেহেতু বাড়িতে নেই, নাহলে নাগের বাজারের পুরো রথটা তোমাদেরকে দেখাতাম। আর I hope তোমাদের ভালো লাগবে। চলো কিছু কথা না বলে সেলুনে যাচ্ছি, চুলটা কেটে আসি। তো আমি রেডি হয়ে গেছি আর চুল টুল কেটে চলে আসলাম। আর এখন যাচ্ছি আমরা মেলাতে রথ দেখতে। আর সবাই এসছে, রাখি এসছে, রাখির বর এসছে, আর রবিন রেডি হচ্ছে। আর অন্ধকার যেহেতু কারণ হচ্ছে লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছে ঘরের, ওই কারণে এখন আমরা বেরোবো বলে ওই কারণে আর স্ট্যান্ড নিয়ে নিচ্ছি আমি। চলো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। ফার্স্ট টাইম আমিও যাচ্ছি যে মেলা, তোমাদেরকেও শেয়ার করছি। চলো টাটা। পূর্ণিমা এই যে গেট আটকাবে, ওই দিকে দিয়ে রাখি রয়েছে, ওদিকে রবিন। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার, দেখছো মেঘলা করে রেখেছে আকাশে। আর এই যে দিদিবাড়ির নারকেল গাছ, এই যে দিদিবাড়িটা পুরো এই সাইডটা রেডি হচ্ছে। তো আমরা বেরিয়ে পড়ছি এখন। কোথায় যাবো আমরা? কৈখালিতে, মানে এখানে বগুড়া কৈখালি আছে, আর সেখানে আমরা রথের মেলা দেখতে যাবো। এই টাকা, এই যে পূর্ণিমা, আমি, এই যে রবিন, আর ওদিকে দিদিরাও এসেছিলো। যেহেতু অনেক মানে 4-5 জন হয়ে গেলো, বাইকের অসুবিধা হচ্ছিলো, ওরা টোটোতে আসছে আর আমরা যাচ্ছি। আর এখান থেকে খুবই একটা মানে কোথায় গেল আর রবিনের শ্বশুরবাড়ি দেখো তোমরা, দেখাচ্ছি, যা চলে গেছে রবিনের শ্বশুরবাড়ি। যাই হোক, আমরা এখন যাচ্ছি কৈখালিতে। চলো মেলায় যেয়ে দেখাবো ওখানকার মেলাটা কেমন হয়, কি কি আছে মেলাতে, চলো তোমাদের সব শেয়ার করবো। দেখে কাকিমা একটু চোখে একটা কি বেশ গান্ধী পোকা ঢুকেছে, এই জল নিলাম, আমার চোখে এখন গেল, এই যে চোখে এখন গেল, চোখ জ্বালা করছে মার। এইদিকে কত ভিড় দেখো, এইদিকে পূর্ণিমা মনে করে যে মেলায় কিছু খসাবে, এইদিকে ওর বর আসেনি, বুকটা সাইড হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, দেখতে পাচ্ছ ভিড়টা। আমরা এখন এইদিকে কোথায় যাচ্ছি? মেলা এদিকে কোথায়? এইদিকে আমরা মেলার ভেতরে যাব। আর মেলার ভেতরে দেখো কত ভিড়, এদিকে যা এসে সাউন্ড তো আস্তে আস্তে করে ফেলেছি। আর দেখো ভিড়টা দেখো, সেই লেভেলের ভিড়। একদিনের মেলা, 7 দিনের। ফাইনালি আমাদের রথ দেখা কমপ্লিট। আমরা একটা অন্য মন্দিরে গেছিলাম, তো ওখান থেকে আবার এখানে রবীন্দ্রের বাড়িতে দু জায়গা মন্দিরে পুজো হচ্ছে, তো ওইখানে পুজো দিয়ে তো আবার আমরা এখানে আসলাম, মিষ্টি কিনতে চলে আসলাম। এখন জামাই বাড়িতে যাব, এই যে মিষ্টি দোকানে। তো দেখো আমরা জামাই বাড়িতে এসেছি, আর আমরা দুপুরবেলা এসেছি, রাত্রিবেলা খাবো, ঠিক আছে। এই যে মা আগে থেকে চলে এসছে, রান্না করছে, ওই যে রাখি দেখতে পাচ্ছ, মিষ্টি না আগে দৌড়া দৌড়া রাখছে। আর এটা মুখটা দেখা, না না পরিষ্কার লাগছে, এটা তুই দেওয়ার মতন কথা বলছিস। চাও দেখ। তো এই যে মাছের তরকারি রান্না করেছে, এই সব খাবার রাখি করেছে, সব খাবার।
না না, এটা দেখা, এটা।
ফাইনালি আমরা চলে আসলাম। আর এখন দেখতে তো পারলে রাখির বাড়িতে এসে ফার্স্ট টাইম বিয়ের পরে আসলাম, এসে অনেক কিছু রান্না করেছে রাখি, হাত পুড়িয়ে রান্না করেছে। বলেছে দুপুরবেলা আসতে, রাত্রিবেলা খাবার খেতে। তো আমরা এখন দুপুরবেলা তো আসেনি, রাত্রিবেলা এসে রাত্রিবেলায় খাবার খেতে। একটা ঘর, এই ঘরটা শ্বশুর শাশুড়িরা থাকে, এই যে। আর এই যে দাদা, হ্যাঁ এটা হচ্ছে দাদা। এই যে মা টিভি দেখছে, এই যে টিভি দেখছে মা।
এটা রাখি
আর এই যে রাখিদের ঠাকুর ঘর, জয় ভোলেনাথ।
কি বাবা ওটা
Welcome drink দিচ্ছে, welcome drink দেখতে পাচ্ছ। আর কি চাই, গরমের ভিতরে আমাদের welcome drink দিচ্ছে 7 আপ দিয়ে নিচ্ছে। এই যে দেখতে পারো, এই যে আমার welcome drink চলে আসলো। ইমা পড়েই গেল আমার welcome drink. এই যে রবিন খাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ।